পবিত্র এই রমজান মাসে মসজিদ হয়ে ওঠে মুসল্লিদের জন্য এক অন্যরকম শুদ্ধতার জায়গা। আর তাই দেশব্যাপী একশোটি মসজিদ পরিষ্কার করার অনন্য উদ্যোগ নিয়েছে Lizol Bangladesh. পরিচ্ছন্নতা দিয়েই শুরু হোক পবিত্রতা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Ebeydul Islam Jibon and you are watching B D Box. আর আজকের এই ভিডিওটা দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন আমরা কিভাবে Lizol বাংলাদেশের যে বিজ্ঞাপনটা shoot করেছিলাম সেটা আপনাদেরকে আজকে এক্সপ্লেন করব। সাধারণত আমাদের বিজ্ঞাপনগুলো একদিনের মধ্যে shoot শেষ করতে লাগে, আর আমাদের যে এই বিজ্ঞাপনের শুরুতেই মসজিদের যে একটা মিনার দেখানো হয়েছিল সেটা shoot করার জন্য আমাদেরকে ভোর পাঁচটার সময় বের হয়ে যাওয়ার লাগে। আর আমরা হচ্ছে একটা ফাইনাল রেজাল্ট পাই, সেটা হচ্ছে এটা। আর এই শটটা নেওয়ার পরে বাইতুল মোকাররম মসজিদের যে শটগুলো ছিল আমরা সবগুলো নিয়ে ফেলি, আর রেজাল্টগুলো দাঁড়ায় হচ্ছে এরকম।
শুদ্ধতার মাস পবিত্র মাহে রমজান। ইবাদতের এই মাসে সবার মাঝেই থাকে নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা।
এই শ্যুটগুলো শেষ করার পর আমরা চলে যাই এফডিসির যে মসজিদ আছে ওখানে। আর মসজিদে যাওয়ার পর আমরা বাকি যে আমাদের শ্যুটগুলো ছিল ওগুলো করতে থাকি। Roll camera sir, rolling and action. আর আমাদের এই প্রজেক্টের মেইন প্রোটাগনিস্ট যেহেতু একজন অরিজিনাল খাদেম ছিল, তো ওনার শটগুলো দিতে হচ্ছে অনেক এনজি হচ্ছিল। আমরা এক একটা শট বারবার নিচ্ছিলাম, বারবার নিচ্ছিলাম। তো আপনাদেরকে দেখাই যে কীভাবে নিচ্ছিলাম আমরা।
পিছে একটা তো একটা গ্যাপ থাকি থাকতে পারে। আরে নেই, জানালা লাগাই দিই, রিসেট করি।
Camera stand by, roll camera, rolling and action. যেহেতু আমরা পুরো শ্যুটটা একটা মসজিদে করছিলাম, তাই আমাদের প্রাইভেসি অ্যান্ড সিনসিয়ারলি এই কাজগুলো করতে হচ্ছিল। যখন যখন নামাজের ওয়াক্ত হচ্ছিল তখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছিলাম পুরো টিম ক্যামেরা ট্যামেরা নিয়ে। আবার যখন সবাই নামাজ পড়ে চলে যাচ্ছিলো মুসল্লিরা, এরপর আবার আমরা এসে ঢুকছিলাম। সো এইভাবেই আসলে আমাদেরকে এই পুরো শ্যুটটা শেষ করতে হয়। আপনাদের সাথে আসলে একটা জিনিস ক্লিয়ার করে নেই, আমি এখানে অ্যাকশন দিচ্ছি তার মানে এই না যে আমি আসলে ডিরেক্টর। নর্মালি সাধারণত বিজ্ঞাপন সেক্টরগুলোতে চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা ফার্স্ট এডি যারা হয় তারা আসলে অ্যাকশন দিয়ে থাকে। আর বেসিক্যালি হচ্ছে এটা আমার হচ্ছে সিনেপোয়েটিক টিমের সাথে ফার্স্ট প্রজেক্ট ছিল যেখানে আমি ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করি। এরপরে আমরা অনেকগুলো কাজ করেছি, সেগুলোর ভিডিও আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু এটা হচ্ছে আমার ফার্স্ট প্রজেক্ট ছিল আসলে। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে আমাদের যেহেতু আসলে একদিনেই শ্যুটগুলো শেষ করতে হয়, তাহলে আমাদের হাতে টাইমটা অনেক বেশি কম থাকে আর আমাদেরকে অনেক বেশি রাশ shoot করতে হয়। সেজন্য আমরা যেহেতু আমাদের বাইরের যে ডে পার্ট সিনগুলো ছিল এগুলো তাড়াতাড়ি শেষ করার ট্রাই করি, আর আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে টাইমের মধ্যে শেষ করতে পারি। Okay, going for take. Camera stand by, rolling, rolling and action.
আর বাইরে সবগুলো সিন শেষ করার পরে আমাদের ভিডিওগুলো দাঁড়ায় এরকম।
আর কিছু মানুষ থাকেন যারা মসজিদের খেদমতে নিজেকে বিলিয়ে দেন, যাদেরকে আমরা খাদেম হিসেবে চিনি।
আমি এই মসজিদের খাদেম। এই মসজিদেই থাকি। মসজিদের কোরআন শরীফ, কায়দা, সিফারা গুছিয়ে রাখি। খোদার ঘরই তো আমার ঘর।
মুসল্লিদের পদচারণায় আর জিকিরে মুখরিত হয় প্রতিটি মসজিদ। ইবাদতের মাধ্যমে নিজেকে সমর্পণ করার এই পবিত্র মাসে মসজিদ হয়ে ওঠে মুসল্লিদের জন্য অন্যরকম শান্তির জায়গা।
বাইরের পার্টগুলো শেষ করার পর পুনরায় আমরা মসজিদের ভিতরে ঢুকি এবং মসজিদের ভিতরে যে পার্টগুলো ছিল সেগুলো শেষ করি। যেরকম আপনার সেহেরি ছিল, ইফতার ছিল, তারপর ইবাদত করার পার্টগুলো ছিল, এগুলো শেষ করার পর আমাদের রেজাল্ট ঠিক এরকম দাঁড়ায়।
পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে অনেকে মসজিদে ইফতারও করেন। আল্লাহর নৈকট্য লাভের জন্য অনেকে বসেন এতেকাফে।
ভিতরের পার্টগুলো শেষ করার পর আমরা আবার বাইরে চলে যাই এবং বাইরের পার্টগুলো শেষ করতে থাকি। আর আমাদের এটা শেষ করতে করতে ঠিক রাত বারোটা বেজে যায়। পাইছি, ভিতরের দিকে যাই ভাই।
ওকে,
ওকে যাবো। Roll camera sir
rolling.
and action.
আল্লাহর ঘর পরিষ্কার রাখার মধ্যে যে অপরিসীম শান্তি, তা আমরাও বুঝি। আর তাই তো এই মহৎ কাজের সাথে থাকতে চাই Lizol Bangladesh. হাজারো মুসল্লির ইবাদতের জায়গা প্রতিটি মসজিদ লাইজলের সুরক্ষায় থাকুক সুরক্ষিত। পরিচ্ছন্নতা দিয়েই শুরু হোক পবিত্রতা।
কাট, পাইছি ভাই।
ক্যামেরা ক্যামেরা দিন।
এন্ড প্যাক আপ আজকে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই ভিডিওটা গত মার্চ মাসে করা আর এখন সেপ্টেম্বর, যেটা আমি এখন আপলোড দিচ্ছি আসলে। আর আমাদের নতুন আর এটা বিজ্ঞাপন করা হয়েছিল ইসলামী ব্যাংকের সাথে। আপনারা যদি পজিটিভ রিভিউ দেন অবভিয়াসলি এটারও একটা ভিডিও নিয়ে আসবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।